আসসালামু আলাইকুম। কোরআনীয় আরবি শিক্ষার ষষ্ঠ অধ্যায় থেকে আমরা আজকে পড়াশোনা শুরু করছি। এর আগের অধ্যায় পর্যন্ত আপনারা আশা করি সবাই দেখছেন এবং সাথে সাথে লেকচারের সাথে সাথে যে নির্ধারিত আয়াত ও তাদের অর্থগুলি আছে পরের পৃষ্ঠায়, প্রত্যেকটি অধ্যায় দুইটা করে পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠায় থাকে হলো বর্ণনা অর্থাৎ লেকচার, যে সেই লেকচারের বিষয়বস্তুর উপরে ভিত্তি করে এই আয়াতগুলি পড়া হয়, যার ফলে আপনারা যদি লেকচারটি বুঝেন এবং তাহলে কিন্তু এই যে উদাহরণগুলি কোরআনী আয়াত, এই উদাহরণগুলো দেখতে বা বুঝতে আপনাদের সুবিধা হওয়ার কথা। আপনাদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি যে এই যে লেকচারগুলো দেওয়া আছে এখানে প্রতিটি বিষয় আপনারা পাবেন। আমার ইউটিউব চ্যানেলে একটি প্লেলিস্ট আছে, যেখানে যার যার বিষয়বস্তু, যার প্লেলিস্টের নামটি হচ্ছে কুরআনীয় আরবি শিক্ষা, আপনারা পাবেন। Mojar and Easy ইউটিউবের মধ্যে কুরআনীয় আরবি শিক্ষা পাবেন, সেখানে অধ্যায় 6টি দেখতে পারবেন। দেখলে এই লেকচারটি বর্ণনা করা আছে এবং আমি কিন্তু এই নির্ধারিত আয়াত ও তাদের অর্থগুলি সেই লেকচারে বলি নাই, যেহেতু অনেক বড় হয়ে যাবে, বিশ্লেষণও করি নাই। আজকে এই লাইভ ক্লাসে আমি আপনাদের সামনে এইগুলি আলোচনা করব যাতে আপনারা বুঝতে পারেন। আমি লেকচারটি কি ছিল সেটা একটু স্মরণ করে দিতে চাই আর কি, যদিও আপনারা দেখতে পারবেন। অনেকে বলে থাকেন যে কোনো কোনো জায়গায় কোনো কোনো আয়াতে স্ত্রী থাকে পুরুষও থাকে, কিন্তু দেখা যাচ্ছে যে বিষয়বস্তু হচ্ছে ইহা ইউয়াল্লাযিনা আমানু, এখানে কিন্তু পুরুষবাচক হিসেবে বলা হচ্ছে। তাই বলতেছে কোনো একটা আয়াতে যে স্ত্রী পুরুষ মিশ্রিত থাকে তাহলে সেক্ষেত্রে পুল্লিঙ্গ সর্বনাম ব্যবহার করা হয়, সেখানে স্ত্রী পুরুষ উভয়কে বোঝানো হবে। অর্থাৎ পুরুষবাচক অর্থ দিয়ে স্ত্রী পুরুষ উভয়কে, যেখানে কমন আছে সবাইকে বোঝানো হয়, সেখানে পুরুষবাচক হিসেবে ব্যবহার করা হচ্ছে। এটি শুধুমাত্র আরবি ভাষায় না, অন্যান্য ভাষারও একই নিয়ম হয়তো আছে, ইংরেজিতে যেমন আছে। আচ্ছা, তাহলে আমরা দেখি আজকে বলা হচ্ছে বহুবচন স্ত্রীলিঙ্গ অটুট। এখানে দেখেন কেন বলা হচ্ছে, আমার আরেকটি চ্যানেল আছে যেটি হচ্ছে মজার TSI পদ্ধতি, সেখানে একদম লাস্টের চ্যাপ্টার অধ্যায়, যেটা ইউটিউবে পাবেন, মজার TSI পদ্ধতিতে আরবি ব্যাকরণ। সেখানে আমি বলেছিলাম যে স্ত্রীবাচক ইসের এক বচন, দ্বিবচন, বহুবচন, বহুবচনের ক্ষেত্রে কর্মকারক এবং সম্বন্ধকারক একই থাকে। এখানে দেখেন এখানে একই আছে, যেমন মুসলেমাতুন, মুসলেমাতাইনি, মুসলেমাতিন। এখানেও দেখেন কর্মবাচ্য মুসলেমাতিন, সম্বন্ধবাচ্য মুসলেমাতিন। এই জন্য দুই জের থাকা অবস্থায় অনেকে মনে করেন যে এটা সম্বন্ধ হলো কিভাবে, আসলে সম্বন্ধ না, এটা কর্মবাচ্যই হবে। স্ত্রীবাচকের ক্ষেত্রে দুইটা একই রকম, পুরুষের ক্ষেত্রে একই রকম, কিন্তু এখানে দুই জের হয়েছে, এটাও জের হয়েছে। এটা যেহেতু একই রকম থাকাতে এটা বুঝতে অনেক সময় অসুবিধা হয়ে যায়। আপনারা খেয়াল করবেন যে বহুবচনের ক্ষেত্রে স্ত্রীবাচক বহুবচন শব্দের ক্ষেত্রে কর্মবাচ্য সম্বন্ধকারক একই থাকে। যারা আমরা অনেক দিন হয়তো আরবি ব্যাকরণ মানে নিজেদের ব্যাকরণ সম্পর্কে একটু আমরা কম চর্চা করেছি বা এটা এর টাচে ছিলাম না, তাদের জন্য আমি বলে দিতে চাচ্ছি, এখানে যে কোনো একটি শব্দ আপনি বাক্যে যদি কর্তাবাচক হিসেবে ব্যবহার হয় তাহলে সেটি কর্তাকারক, আর যদি কর্মকারক হিসেবে ব্যবহার হয় তাহলে কর্মকারক, সম্বন্ধভাবে ব্যবহার হলে তো এটা সম্বন্ধকারক, সম্বন্ধসূচক কারক হিসাবে বলা হয়েছে। আসলে ব্যাপারটা কিছুই না, আপনি যদি দেখেন, যদি কর্তা তো বুঝতেই পারতেন যে কাজটি করে এবং যে তার কাজটি করতে যে সমস্ত সাহায্য করা, যে সমস্ত শব্দগুলি লাগে সেটা কর্মবাচ্য। আর সম্বন্ধ সাধারণত দুই ভাগে হয়, একটা হলো আপনার একটার সাথে একটা সম্বন্ধ করে, যেমন হচ্ছে দেশের গ্রাম, মানুষের মন, এই যে মানুষের মন মানুষের, এইভাবে বলা হচ্ছে। আল্লাহর কিতাব, কিতাবুল্লাহি, কিতাব কিতাবুল্লাহ, এই যে আল্লাহি, এটা জের হবে, কেননা এটা হলো মুদাফ মুদাফ হিলে। আমরা যারা যারা জানেন না তারা বা তাদের সম্বন্ধ, তাদের আমি এই বিষয়টি আরো বিস্তারিত বলছি না, তবে মনে রাখবেন কিছু কিছু শব্দ আছে, কিছু কিছু অব্যয় আছে যেটা জের প্রদান করে, সেই ক্ষেত্রেও আপনার জের হবে, মানে কোনো একটি শব্দের শেষে জের হবে। আচ্ছা, এখানে আপনি দেখেন, এখানে বহুবচন বিযুক্ত, বহুবচন বিযুক্ত বলতে কি বোঝাচ্ছে? যে সমস্ত বহুবচন নিয়ম মানে না, যেমন এখানে নিয়ম মানে কি সুন্দর, মুসলিমাতিন, মুসলিমাতুন, মুসলিমাতিন, মুসলিমাতিন, এই যে বহুবচনগুলি কি সুন্দর কর্তা কর্ম হিসেবে হয়ে গেছে। কিন্তু কিছু কিছু বহুবচন আছে এক বচনে যা থাকে বহুবচনে সেটা একরকম হয় না। যেমন উম্মুন, উম্মাহাতুন, উম্মাহাতুন মানে কি মায়েরা, আমরা বলি না মা এবং মা মায়েরা, উম্মাহাতুন। এটা কেন উম্মাহাতুন হইলো, এটা আরবি ভাষার একটা মনে রাখতে হবে আপনাকে। নাফসুন আনফুসুন, নাফসুনের বহুবচন কি আনফুসুন বা নুফুসুন। আর আলেমুন আলা উলামা, আমি আগেও বলেছিলাম উলামায়। কালবুন কুলুবুন, কুলুবুন কোরআনের মধ্যে বহুত আছে তোমাদের অন্তর সমূহ। আচ্ছা, তারপরে এখানে দেখেন হুয়া হুমা হুম, এটা এক বচন দু বচন জানেন। এখন আসেন আমরা এখন সরাসরি চলে যাই, আমরা এই আয়াত উদাহরণগুলির অর্থ করে বোঝার চেষ্টা করি। এখানে খুব সহজ, এখানে বলা হচ্ছে আর মমিন নরনারী একে অপরের বন্ধু। আর বলতে এখানে ওয়া, ওয়া মানে এবং, আর অনেক কিছু হয়। এখানে প্রথমে বলছে ওয়া আল, এখানে আল মমিনুনা, এই যে মমিনুনা মানে হলো মমিনের বহুবচন মমিনুনা। আর আল মোমেনাতু এটা হচ্ছে হলো স্ত্রীবাচকের বহুবচন, মমিনের স্ত্রীবাচক বহুবচন। বাই বাদা বাদু হুম, বাদু হুম বাদা, বাদা মানে হলো অন্য কিছু, এবং বাদা হুম বাদা এটা একে অপরের বোঝানো হয়। এখানে তাই বোঝানো হচ্ছে বাদা বাদু হুম উলা, এখানে বন্ধু উলিয়াউ, আউলিয়াউ, আউলিয়া, আউলিয়া মানে কি? এখানে ওলি, অলিউন, অলিউন মানে বন্ধু, আউলিয়া মানে বন্ধু সকল, বহু বচনে। আউলিয়া বলে না, এই যে একটা আউলিয়া, আউলিয়া বলতে এখানে বলছে বন্ধু সকল বোঝাচ্ছে। হ্যাঁ, তা আল্লাহর অলি আউলিয়া বলি না আমরা, আউলিয়া না একটা আরবি ভাষার একটা বন্ধুর অলির বহুবচন আউলিয়া। আউলিয়া বাদিন মানে একে অপরের বন্ধু। যেহেতু এখানে মমিনাতুন, মমিনাতা, মমিনুন, মমেনুনা, মমেনুনা, মমেনাতা, মমেনাতুন, এগুলো সবই কিন্তু বহুবচন, যার ফলে আউলিয়া এটা বহুবচন হয়ে গেছে। মানে এটা গ্রামার, আপনারা বুঝতেই পারেন, একটা এক বচন দিলে তো হবে না, এখানে সব কন্টেস্টে হচ্ছে বহুবচনের জন্য। আচ্ছা, তারপর 2 নম্বর উদাহরণটা দেখি, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন মমিন নরনারী জান্নাতের। আল্লাহ কি ওয়াদা দিয়েছেন? জান্নাত। এখানে আল্লাহ ওয়াদা প্রতিশ্রুতি হচ্ছে জান্নাতের জন্য। তাহলে জান্নাতটা কি? এখানে কর্ম। তাহলে দেখি কিভাবে আছে কিনা। এখানে ওয়াদা, ওয়াদা মানে হচ্ছে আমরা প্রতিজ্ঞা করা বা প্রতিশ্রুতি দেওয়া, এটা বলা হচ্ছে ওয়াদাল্লাহু, আল্লাহর ওয়াদা। এখানে মোদা ফেলাই হয়েছে। তারপরে আল্লাহ কি ওয়াদা দিচ্ছেন? আল মোমেনা, মোমেনিনা, মোমেনিনা, ওই যে এটা হলো সম্বন্ধ হয়ে গেছে। ওয়াল মোমেনাতি, নাতি নাই, তার ওই যে আপনার যারা মামা মানে মোমেনাতিন হওয়া হইতো, কিন্তু আল থাকাতে একটা জের চলে গেছে, জানে আল দিলে দুই জবর দুই পেশ থাকলে একটা হয়ে যায়, তাই হয়েছে। এখানে কি বলছে? জান্নাতিন। এখানে জান্নাতিন জের হলো কেন? এটা কর্মবাচ্যই আছে। কেন আমরা একটু আগে দেখছিলাম যে সাধারণত বহু বচনের ক্ষেত্রে কর্তা কর্মবাচ্য এবং সম্বন্ধ একই হয়। এটা এখানে দুই জের থাকাতে আপনার সম্বন্ধ মনে করতেন, কিন্তু এটা কর্মবাচ্য হয়েছে। কর্মবাচ্য হলো কেন? আল্লাহ ওয়াদা দিয়েছেন জান্নাতের, কাদের জন্য? মমিন মমিনাদের জন্য অবশ্যই। আচ্ছা, 3 নম্বরে হচ্ছে উদাহরণ হচ্ছে অবশ্যই আত্মসমর্পণকারী পুরুষ ও আত্মসমর্পণকারী নারী এবং মমিন পুরুষ ও মমিন নারী। এটা পুরাপুরি আয়াতটি কমপ্লিট হয়নি, তারপরও এখানে যেটুকু বলা হয়েছে সেটুকু আমরা দেখি। ইন্না মানে অবশ্যই, আমরা জানি ইন্না মানে অবশ্যই। তাহলে ইন্না বললে কি হবে? আল মুসলিমিনা, এখানে মুসলিমুন ছিল, আমরা জানি ইন্না ব্যবহার করলে এটা সম্বন্ধ হয়ে যায়, তাই হয়েছে। মাইনে মাইনে মুনা, মাইনে মুনা, মাইনে মিনা, মাইনে মিনা, মিনাই হয়েছে এখানে। দেখেন মাইনে দেন মিনাই যাবো। আমার যে একটা মজার TSI পদ্ধতি, ওখানে দেখেন আপনারা এইটা পাবেন, 19 নম্বরটা পাইলেই পাবেন, খুব সুন্দর গল্প দিয়ে এটা বোঝানো আছে। তাহলে ইন্নাল মুসলিমিনা কেন হইলো? এটা যেহেতু ইন্নার জন্যে সম্বন্ধ হয়ে গেল, মুসলিমুন হওয়া উচিত ছিল। আচ্ছা, আল মুসলিমাতিন এটা হয়ে গেল, মানে ই হয়ে গেল, কর্মবাচ্য হয়ে গেল। আচ্ছা, দুইটা কেন হইলো? এই যেহেতু বহুবচন আছে। ওয়াল মোমেনিনা একই কথা, ওই যে মোমেন না, না মোমেন পুরুষ এবং মোমেন নারী, ওয়াল মোমেন মোমেনাতিন, এই যে মোমেনুন ছিল একটা আলিফ দিয়ে একটা বড় তা হয়ে আছে, এই জন্য মোমেনাতি হয়েছে। আচ্ছা, তারপর 4 নম্বর উদাহরণটি দেখেন, অবশ্যই এতে নিদর্শন রয়েছে মোমেনদের। অবশ্যই বলে ইন্না হবে, ইন্না আছে, এতে রয়েছে মানে এর ভিতরে রয়েছে, এর জন্য ফি দরকার না, ফি আছে। এবং এটা কি, এটা জালিকা মানে ওইটা বোঝাচ্ছে, নিদর্শন, জালিকা মানে ওইটা পুরুষবাচক ওইটাকে বোঝাচ্ছে। জালিকাল আল, জালিকাল আয়াতান, এখানে আয়াতান মানে হইল কেন, আয়াতান, আয়াতান হইল, আয়াত মানে হচ্ছে নিদর্শন, আমরা জানি। এখানে ওই রকমই বহুবচন হওয়াতে এখানে আ তিন, এটা কোনো স্ত্রীবাচক ক্ষেত্রে হচ্ছে, সেজন্য আ তান, তাইনে তান, তাইনে তেন, ওই রকম টান হয়ে গেল। আর লি, লি ছিল, লি মানে জন্য, এখানে লি আর এখানে আলের সাথে যুক্ত হয়ে এখানে লাল ই হয়ে গেল, এখানে তা ই হয়ে গেল, ডাবল হয়ে গেল। তাহলে কি লা, লা, লা মানে অবশ্যই ইন্না থাকলে সাধারণত লা হয়। আয়াতান, এখানে লা আর আয়াতান একসাথে যোগ করে লা হয়ে গেছে। এখানে একটা ই আছে, একটা খাড়া, খাড়া জবর আছে, তার মানে এখানে আলিফ হয়েছে। আয়াতান লিল, এখানে জের আছে, দেখেন লিল আছে, এখানে লামের উপরে জের আছে, তাহলে লিল হইলো, লিল মুমিনিনা, এখানে ই হয়ে গেল, এখানে ওই সম্বন্ধবাচক হইলো লির জন্য মনে, কিন্তু সম্বন্ধবাচক আর কর্মবাচক একই থাকাতে এখানে যেভাবে আছে সেভাবে থাকলো। সেজন্য আপনি খেয়াল রাখবেন, সম্বন্ধ বহুবচনের ক্ষেত্রে বা দ্বিবচনের ক্ষেত্রে সম্বন্ধ আর কর্ম, কর্মবাচক সম্বন্ধ এক। এটা অনেক সময় ভুল হয়ে যায়, যারা যা অনেক সময় ব্যাকরণ জানে তারপরে ভুল হয়ে যায়, আপনারা ভুলবেন না, এটা দেখেন উদাহরণটা। আচ্ছা, 5 নম্বর, অবশ্যই আকাশমণ্ডল ও পৃথিবীতে নিদর্শন রয়েছে মুমিনদের জন্য। অবশ্যই ইন্না, ফি মানে ভিতরে, মানে সমস্ত কিছুর মধ্যে, কি যাচ্ছে ফি আর সামাওয়াতে ওয়াল আরদা, এখানে ফি থাকাতে সামাওয়াতু ছিল কিন্তু তি হয়ে গেছে। হ্যাঁ, সামাওয়াতু আলের জন্য দুই সাধারণত কি বলে সামাওয়াতুন, সামাতুন হয়ে গেল, তান, তান সামাতান হইতো, কিন্তু তা হয়েতে সামাতি হয়ে গেল, যেহেতু ফির জন্য হয়ে গেছে। আর আরদুন, আরদুনের জন্য এটা হয়ে গেল, আলের জন্য একটা, দুইটা জের থাকলে একটা জের উঠে গেছে, এবং ফির জন্য এটা জের হয়েছে। অনেক কিছু মিলানো দেখেন আছে এর মধ্যে, এবং সবটাই সঠিক। লা আয়াতি, ইন্না থাকলে অবশ্যই তাকে লা যুক্ত করে, লা মানে আরো জোর দেওয়ার জন্য। লা আয়াতিন, এখানেও আয়াতিন লিল মুমিনিনা, মুমিনিনা, এখানে ওই সম্বন্ধ আর সেই কর্ম একই থাকাতে এইভাবে হয়েছে। আচ্ছা, 6 নম্বর দেখেন, এবং আমি রাত দিনকে করেছি দুইটি নিদর্শন। এই দুইটি মানে দ্বিবচন এখানে ব্যবহার হচ্ছে। কিভাবে দেখেন, ওয়া মানে এবং, জাল না, জাল না মানে এখানে আপনারা বলবেন জাল তু হইল না কেন, আমি বলতেছে। এখানে আমরা আগেই জানি আল্লাহ সাধারণত এম্পেরিয়াল, উনি যে কিছু বলেন তার কথাগুলি আমরা ভাবে ব্যবহার করব, কিন্তু হবে এটা আমি ব্যবহার হবে, এটা জানি, এটা আমরা জানেন। অনেক ক্ষেত্রেই আল্লাহ না ব্যবহার হয়েছে কেন, উনি হলো সম্রাট। এটা ইংরেজিতেও আছে, ইংরেজের ব্রিটিশ সাম্রাজ্য বা রাজা যদি কিছু বলে we swear that, এইভাবে বলে, উই মানে সে ঠিক আল্লাহর ক্ষেত্রেও তাই, আল্লাহ সম্রাট মানে সারা বিশ্ব জাহানের উনি অধিপতি, অতএব উনি না হিসেবে ব্যবহার করেছে, সম্মান ব্যবহার না ব্যবহার হচ্ছে, আসলে এটা একটা আমি, আমি না, এখানে হলো সেই জন্য বহু বচন ব্যবহার করা হয়েছে। জাল না মানে আমি, আমি, আমরা যদি বাংলায় বলি তাহলে আমি বলা ভালো, আমরা বললে ভুল হবে না বা কারণের দিক দিয়ে, কিন্তু আল্লাহ তো আমরা বললে আবার এখানে শিরিক হয়ে যাচ্ছে, কারণ আল্লাহ কারো হেল্প লাগে না, এটা এইভাবে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, জাল নাল লাইলান, লাইলান মানে হচ্ছে হলো রাত, আর রাতটা দেখেন আগেই লাগছে, ওয়া নাহার, নাহার মানে হচ্ছে হলো দিন, আইয়া তাইনে, তাইনে তেন, তাইনে তেন, এই যে তাইনে তাইনে মানে দুইটা, এখানে দুই বলে কোনো কিছু লেখার দরকার নাই, শব্দের মধ্যে বোঝা যাচ্ছে এটা দুইটা। আচ্ছা, এত নিশ্চয় জান্নাতি হবে তার আবাস। এখানে আবাস বলতে এখানে মাওয়া বলা যায়। আর এটা দেখেন ফা, এত ফা মানে এর একত্রিতভাবে ফা ইন্না একসাথে ঘোরাতে আলিফের নিচে ই না হয়ে গেছে। ইন্না জান্নাতা ফি মানে ভিতরে, আল আয়া আল মাওয়াই। আচ্ছা, তারপরে হচ্ছে জান্নাতবাসীর হবে সফল কাম। এখানে কি হবে? আসহাবু, আসহাবু নার, আসহাবুর নার মানে হচ্ছে হলো দোজকবাসী, নার হলো হলো দোজকবাসী, এখানে কোরআনের মধ্যে বহুত আছে আসহাবুন নার। আর আসহাবুল জান্নাত মানে জান্নাতের অধিবাসী। জান্নাতের অধিবাসী হবে কি হোম, হোম ছিল, হোম মানে তারা, তারাই, এখানে হোম দেওয়াতে ই যোগ হয়েছে, মানে জান্নাতের অধিবাসী। হুম হইল মানে তারা বোঝায়, তারাই হয়ে গেছে, মানে তারাটা না বোঝে ই হয়ে গেল। এখানে হুম হলো পেশ হলো কেন? এটা হলো মিলায় পড়ার জন্য। আমরা জানেন তাসবিতের নিয়ম অনুসারে ব্যাকরণ না পড়ার মিলানোর জন্য একটা পেশ দেওয়া হয়েছে, কারণ এখানে জজমের সাথে হুম করে যদি থেমে যেত তাহলে পড়তে অসুবিধা হতো, কারণ যেখানে একটা জজম আছে, আল্লাহের উপরে একটা জজম আছে, তাহলে পড়তে পারতো না। এত হুম উল দিয়ে এখানে হুল ফাইজুন, ফাইজুন মানে হচ্ছে হলো সফল কাম। আচ্ছা, একটু দেরি বড় হয়ে যাচ্ছে এইটা ভিডিওটা, তার সমস্যা নেই, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বলে আপনার ভালো লাগবে আশা করি। দুইটি উদ্যান, একটি ডান দিকে অপরটি বাম দিকে, দুইটি মানে তাই নিয়ে কিছু একটা হবে, তাই দেখি কি দুইটি উদ্যান, জান্নাতানে, তানে, এই জান্নাতানে এটা কর্ম কর্তাবাচক হিসেবে আছে, তানে তেন, তানে তেন, দুই বচনের জন্য হবে টানে টেন, তার এখানে টানে আছে জান্নাতানে। আর জান্নাতিন যদি হইতো জান্নাতিন, তাহলে হয়তো হলো কি হইতো, এটা বহু বচন হয়ে গেছে, বহু বচন এটা দুইটা জান্নাতানে। আন, আন কেন এটা যে, এটা একটা বা এটা একটা জের প্রদানকারী অব্যয় জান, আর সেজন্য এটা অবশ্যই জের হবে। দেন আন, আন আ ইয়ামিনি, ইয়ামিন, ইয়ামিন মানে হলো ডান, আর বাম মানে হলো সিমালিন। এটা কোরআন পাবেন ইয়ামিন সেমানি। এখানে আল্লাহ তাআলা মানে মুসা আলাইহিস সালাম সঙ্গে কথা বলেন, মা তিলকা আমিনিকা ইয়া মুসা, তোমার আমিনিকা মানে তোমার ডানে ওইটা কি, মানে ডান হাতে কি, ওইটা বুঝাইছিলেন। কোরআনের মধ্যে আছে, আপনি দেখেন এটা সূরার মধ্যে পাবেন। আচ্ছা, তা সুখময় জান্নাতের মধ্যে, ফি জান্নাতের নাইম, নাইম মানে হচ্ছে হলো নিয়ামত ভরা সুখময়, এই জন্যই বোঝাইছে এটা, বা অর্থ সহ দেখেন এইভাবে বোঝানো হয়েছে আর কি। আচ্ছা, তারপর 11 নম্বরে হচ্ছে নিশ্চয় মুত্তাকিরা থাকবে জান্নাতে অনুগ্রহ রাজির মধ্যে। নিশ্চয়, নিশ্চয় থাকলে অবশ্যই ইন্না থাকবে, ইন্না আছে। ইন্নাল মুত্তাকিনা, এখানে বহু বচনে বলা হয়েছে কি না, ফি মুত্তাকিনা কি করছে, ফি মানে ভিতরে থাকবে জান্নাতিন, ফি থাকাতে এখানে জের হয়েছে। তারপরে হচ্ছে হলো জান্নাতিন, ফি হওয়াতে এখানে সম্বন্ধ হয়েছে, সম্বন্ধের ক্ষেত্রে জের হইতো, কর্মের ক্ষেত্রেও জের হইতো, যে ফি না থাকলে জের হইতো, কিন্তু এটা সেই জন্যে আপনি এটা অর্থ অবশ্যই সম্বন্ধ হয়েছে, যেহেতু ফি ফি আছে। সে তারপরে বলছে ওয়ান নাইমিন, এখানে এবং অনুগ্রহ রাজির মধ্যে, এটা সবই ফির সাথে ইফেক্টেড হওয়াতে জের হয়ে গেছে। আচ্ছা, তারা নয় তাদের মা। আচ্ছা, একটু আগে মার বহুবচন আমরা দেখে আসছি, সেই মার বচন এখানে ব্যবহার করা হয়েছে। মা হুন্না, হুন্না হুমা হুন, কি যেন হুমা হুম হুন্না, হ্যাঁ, তারপর আন কি যেন হুয়া, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, হিয়া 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 আমরা বলি হিয়া মানে হলো সে, তারপরে হচ্ছে হলো হুমা মানে দুইজন, আর হুন্না মানে তারা। তারা কি স্ত্রীবাচক ক্ষেত্রে। এখানে কেন স্ত্রীবাচক হইল, কেন স্ত্রীবাচক, এটা আমরা 14 নম্বর 13 নম্বর পড়ি না, 14 নম্বর আমি আবার 13 নম্বর বলতেছি, এখানে বলে ফেলছি যেহেতু ও আমরা সরি 12 নম্বর পড়তেছিলাম। মা হুন্না, মা হুন্না মানে হলো মা মানে নয়, আরবি ভাষায় মা মানে যা কিছু আছে সেটা বোঝায়, নয় বোঝায়, শব্দের একই বানান একই অর্থ, উচ্চারণ একই, কিন্তু মা এখানে প্রথমে বলাতে বোঝা যাচ্ছে এটা নয়, নয় তারা কি, তারা নয় কি, আ, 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 আ উহ উ কি না, উম্মাহাতি। আমরা জানি যে উম্মুন, উম্মুন মানে একজন মা, আর হইলো বহু বচনে মা সকল হবে উম্মাহাতি। একটু আগে দেখছিলাম আমরা, পড়ছিলাম উম্মাহাতি হিম। এন হিম হইলো কেন? এর আগে যেহেতু জের আছে, হুম হইতো, কিন্তু জের থাকাতে আমরা জানি যে হুমের দুইটা রকম, একটা হলো হুম হিম। হিম হয় কখন? আগে যখন ইয়া থাকে বা জের থাকে, সেই মিলাই পড়ার জন্য হিম হয়। এটা আসলে হুম আর হিম একই অর্থ বোঝায়। তাহলে তারা নয়, তাদের মা। তা হুম মানে তাদের নয়, তাদের মা নয়। আচ্ছা, তোমরা মুসলমান, তাহলে আনতুম, আনতুম এটা কর্তাবাচ্য বোঝায়, আনতুম মানে তোমরা, মুসলিমুনা একদম সহজ। হ্যাঁ, তাহলে তাহলে বোঝা যাচ্ছে এটা তোমরা মুসলমান। আচ্ছা, তারা একটি সম্প্রদায়, হুম কাউমুন, হুম মানে তারা। মনে রাখবেন এখানে হুম কিন্তু আমরা আর কর্তাবাচক হিসেবে ব্যবহার হচ্ছে। আবার এটা যদি ই হইতো, যেটা যদি কর্ম হইতো মানে তাদের হইতো, তাহলে কিন্তু হুমই থাকতো, কিন্তু হুম সেক্ষেত্রে এটা অ্যাটাচ, কারোর সাথে যোগ হয়ে থাকতো, কোনো শব্দ আলাদাভাবে থাকতো না। এবং দুইটা উচ্চারণে একই রকম। তাহলে কি হবে? হুম কাউমুন, তারা সম্প্রদায়। কাউম, কাউম মানে বোঝে না, কাউম মানে সম্প্রদায়। আচ্ছা, আমরা আল্লাহর সাহায্যকারী হব, এখানে সাহায্যকারী হবে, এটা 3 নম্বর সূরা 52 নম্বর আয়াতে বলছে নাহানু আনসারুল্লাহ। আমরা জানি বাংলাদেশে একটা দল আছে আনসারুল্লাহ। আনসারুল্লাহ মানে কি? আল্লাহর সাহায্যকারী। আনসার, নাসেরুন মানে হচ্ছে হলো সাহায্য, মানে সাহায্যকারী একজনের জন্য, আর বহু বচন হইলে আনসারু। আজ আমাদের বলে আনসার, আনসার আমাদের একটা আছে আরবি শব্দ, এটা হলো সাহায্যকারী গণ, বহু বচনে ব্যবহার হয়েছে। তাহলে নাহানু আনসারুল্লাহ, আনসারুল্লাহ হে কেন হইলো? আল্লাহের, এটা মুদাফ মুদাফ ইলাইহি হয়েছে, এই জন্যে আমি জানি মুদাফ ইলাহি হইলে জের হয়, তাহলে আনসারুল্লাহি হয়ে গেল। আচ্ছা, এখানে এই মন্তব্যগুলো এখানে দেখেন আক্ষরিক অর্থে তাদের মধ্যে একজন অনেকজন রক্ষক। এখানে বাদু, এখানে বাদু হুম ওয়া, এখানে বলছে আউলিয়াই, আউ, আউ, এখানে 1 নম্বর লাইনে যেটা আছে আউলিয়াহু, আউলিয়া, আউলিয়া, আউলিয়া আমরা জানি, সেটাই বলছে বাদা বাদুম, তাহলে তাদের একজন একজনের রক্ষক, এইভাবে একজন একজনের বুঝাইছে আর কি। এই বাদা, বাদা মানে অপরজন, অপরজনের, এখানে এই আরবি ভাষায় সেইরকম বোঝানো হয়েছে। আয়াতান একটি কর্মকারক, ইন্না দ্বারা প্রভাবিত হয়, এটা আয়াতান হয়ে গেছে, আয়াতুনের জায়গায় আয়াতান, অ্যাকুজিটিভ, অ্যাকুজিটিভ মানে কর্মকারক। হ্যাঁ, তারপরে লি, লি বোঝানোর জন্য এটা শব্দটির আগে সম্বন্ধবাচক হওয়াতে অর্থ হয়েছে লি, এই যে লি, লিল, লি আল, লির সাথে আবার আলো যুক্ত হয়েছে, যার ফলে এটা এইভাবে যুক্ত হয়ে গেছে। তার দি, লি মানে দিকে আলিফ বাদ দেওয়ার ফলে এখানে বুঝাই দিচ্ছে, আমি যেটা বুঝাচ্ছিলাম তারা এখানে যে দু একটা লাইন নিয়ে তারা আলোচনা করছে সেটাই বুঝাই দিচ্ছে, আপনারা দু একটু চিন্তা করলে বুঝতে পারবেন। সম্বন্ধ শুদ্ধ আন এর ক্ষেত্রে সম্বন্ধ ব্যাপারে বা অনুবাদ করা হয়েছে দিকে, এখানে হয়তো বা আন, আনের অর্থ এখানে দিকে বোঝানো হয়েছে, আন মানে যে অথবা দিকে, এগুলো বোঝানো হয়েছে। জাস্ট এখানে একটা এক্সপ্লেনেশন করা হয়েছে। তাহলে আজকে আপনারা আশা করি বেশ কিছু শিখতে পারলেন যে কিভাবে বহুবচন ব্যবহার হয় আরবি ভাষায়, এবং এইভাবে যদি একটু খেয়াল করেন তাহলে হয়তো বা প্রথমে বুঝতে পারবেন না, কিন্তু আপনারা যদি চর্চা অব্যাহত রাখেন ইনশাল্লাহ আপনারা অনেক উপকৃত হবেন। আস্তে আস্তে দেখবেন যে প্রতিটি চ্যাপ্টারেরই আপনার কোরআনে ব্যবহৃত হচ্ছে। এবং আজকেই তো আমরা এটা শিখলাম। তাহলে আমরা আগামী ক্লাসে আমরা ইনশাল্লাহ সপ্তম ক্লাস, সপ্তম অধ্যায়টি আলোচনা করব। তার আগে ইচ্ছা করলে আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে এটা দেখে রাখতে পারেন, লেকচারটি শুনতে পারেন। কিছু সময় লাগবে না, মাত্র ক্লাস শুরুর 1 ঘন্টা আগে আপনি 15 মিনিট শুনলেন, শুনে আপনারা এই উদাহরণগুলো আমার সাথে আবার একসাথে দেখলেন। আপনারা যারা আসেন ক্লাসে জয়েন করতে পারেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তবুও welcome, এইখানে প্রশ্ন করতে পারেন। একসাথে আমরা দরকার হলে শিখলাম, বুঝলাম। আমরা এই বলে আমি শেষ করছি। আশা করি আগামী ক্লাসে আমরা আবার দেখা হবে আগামী শুক্রবার একই সময়ে, এই 9:45টার সময় আমরা দেখা হবে। আচ্ছা, তাহলে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।